নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো উনষাট পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দুদিন আগে আমার এক পূর্ব পরিচিত মানুষ, অন্তত কুড়ি বছরের আলাপ পরিচয়, এসেছিলেন এখানে। একটু কথাবার্তা গাল গপ্প হলো। আজ সেই কথাগুলোই আপনাকে বলবো, আপনাদের বলবো। দেখুন যদি কোনো কাজে আসে আপনাদের। তিনি আমার কাছে এসে ওই কেমন আছি টাছি এসব তো সবাই বলে, তিনি ওসব জানতে চাইলেন। বললাম কেমন কি আছি, কিভাবে কি চলছে। তিনি আমার কথার উত্তরে জানালেন যে তিনি ভালো নেই, দুঃখ করে বলছেন। ছেলেটা কথাবার্তা শোনে না, নিজের খুশি মতন চলে, গ্র্যাজুয়েট হয়ে আর পড়াশুনোর দিকে যায়নি। এখন সে অপেক্ষা করে আছে যে যদি কোথাও একটা কাজ পাওয়া যায়, আর সে কাজও তো মেলে না, কাজ আবার কোথায় পাবে? অতি অল্প বেতনের বাজে কাজই জোটে না, ভালো কাজ তো জোটে না। তাই কাজেও তার যোগ দেওয়া হচ্ছে না। তাই এই ছেলে একটি কথাও শুনতে চায় না, প্রতি মুহূর্তে তর্ক করে, ঝগড়া করে, অশান্তি করে, নিজের খুশি মতন ঘরে যতক্ষণ ইচ্ছে বসে থাকে। প্রথমত ঘুম থেকে উঠে অনেক দেরিতে, ছেলেও তার মেয়েও দুজনেই, মেয়েটি ছোট, ছোট মানে দাদার থেকে তিন বছরের ছোট, মেয়েটিও অনেক বেলায় ঘুম থেকে ওঠে, কেউই তাড়াতাড়ি ওঠে না। আর আর একটা ব্যাপার হলো যে এরা কেউই দুজনেই বাবা মার কথা শুনতে চায় না, ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক। দুই ঘরে দুজন মোবাইলে তাদের প্রিয় গান বাজিয়ে যায়, সে একটা বিচ্ছিরি পরিবেশ তৈরি হয়। আর ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে দুজনেই বসে আছে। আর স্ত্রীর সম্পর্কেও তার অনেক ক্ষোভ, স্ত্রীও ঠিক স্বামীর মতানুসারী হননি অন্তত। তা আমরা মানুষ হিসেবে তো প্রত্যেকেই আলাদা, কি করে অন্যের মতানুসারী হব বলুন তো? ব্যাপারটা তো খুব জটিল। তো যাই হোক, এই রকম তার মানসিক অশান্তি।
তা ভদ্রলোক আমার কাছে পরিত্রাণের উপায় জানতে চাইছেন যে কি করি বলো, কেমন করে এখানে সব দিক মানিয়ে গনিয়ে ঠিক মতো থাকা যায়। প্রশ্নটা সত্যিই জটিল। মানিয়ে গনিয়ে ঠিক মতো থাকা যায়, এটা তো পরের কথা। প্রথম রোগটা দেখা যাক। রোগটা কি? আমি চাইছি আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, যারা অত্যন্ত ঘনিষ্ঠ আমার, তারা আমার কথা মতো চলুক। আমার যেরকম ভালো লাগে, আমার যেরকম মত, আমার যেরকম ইচ্ছে, সেই রকম ভাবে তারা চলুক। আর তারা চাইছে তাদের মত অনুসারে, তাদের ইচ্ছা, তাদের সুখ, তাদের আবেগ সংবেগ, এগুলোকে গুরুত্ব দিয়ে তারা দিন কাটাতে চাইছে। এইখানেই তো সংঘাত। এখন একটা প্রশ্ন হচ্ছে যে তারা যদি চূড়ান্ত অন্যায় করে, অনৈতিক কাজকর্ম করে কিংবা অসামাজিক কাজকর্ম করে, তাহলে অবশ্যই সেখানে আমি অত্যন্ত রেগে যাব, বা আপনিও রাখবেন। কিন্তু যদি তা না করে, অন্যায় কিছু করছে না, অনৈতিক কাজও করছে না, আর সামাজিক কোনো অপকর্মও করছে না, তারা তাদের খুশি মতন চলতে চায়। ওই যে বললাম, তাদের ভালো লাগা মন্দ লাগা, তাদের আবেগ তাদের সংবেগ নিয়েই তারা দিন কাটাতে চায়। সেক্ষেত্রে আমার সঙ্গে তাদের মিলছে না, ম্যাচ করছে না আর কি। সুতরাং আমি রেগে যাচ্ছি, প্রতিদিন রেগে যাচ্ছি, প্রতিদিন চেঁচামেচি, প্রতিদিন ঝগড়াঝাঁটি, অশান্তি, এগুলোই ঘটছে। পাড়া প্রতিবেশীরাও তো কেউ আমার মনোমতো নয়, কেউ আমার ভালো লাগার মানুষ নয়, এটাই মনে হয়। পাড়া প্রতিবেশীরা কিংবা আরও যারা অন্যরা, কেউই ঠিক আমার মতো নয়। তাহলে তাহলে এই যে সমস্যাটা, এই সমস্যাটায় কি দেখতে পাচ্ছি? এই সমস্যাটা হচ্ছে আমি চাইছি আমার স্ত্রী আমার মতন, আমার ইচ্ছা অনুসারে, আমার ভালো লাগা অনুসারে চলুক। আমি চাইছি আমার ছেলে আমার মনের মতো কাজগুলো করুক। আমি যা যা করলে খুশি হব সেইগুলো সে করে না, সেগুলো সে করুক। ছেলে মেয়ে এরম বিচ্ছিরিভাবে তর্ক করবে, নিজেদের মত প্রতিষ্ঠা করবে, এগুলোই বা কি ব্যাপার?
তাহলে আমি চাইছি সবাই আমার ইচ্ছা অনুসারে চলুক, আমার ভালো লাগা মন্দ লাগাকে মূল্য দিক। আমি যেরমভাবে জগৎকে দেখি এবং জগৎটাকে যেভাবে চাই, তারাও ঠিক সেইভাবেই দেখুক, সেইভাবেই চাক। বন্ধু, এটা একটা মূর্খের স্বর্গ রচনা। কোনো দিন কোথাও এরকম হয়নি। জগতের সবাই বদলে গিয়ে আমার খুশি মতন চলবে আর আমি খুশি আর সুখী হয়ে উঠব, এ হয় না, এ হয় না, কোনোদিন কোথাও হয়নি, কোনো সংসারে হবেও না। তাহলে তাহলে উপায় কি? উপায় একটাই, নিজেকে বদলাতে হবে। জগৎ বদলায় না, আমাদের একমাত্র কাজ নিজেকে বদলে নেওয়া। নিজেকে বদলে নেওয়া। আমি তো অসৎ নই, আমি তো লোক ঠকাচ্ছি না, আমি তো কারোর কাছে অন্যায় কিছু দাবি করছি না, এমনকি পরিবারের কাছেও নয়, আমি কোনো বাড়তি সেবা যত্নও আশা করছি না। তাহলে আমি বদলাতে যাব কেন? মানে নিজেকে কেন বদলাতে যাব? আমার পরিচিত ভদ্রলোক এই প্রশ্নই করেছিলেন। যদি বুঝতাম আমি খুব খারাপ, আমি অনেক অন্যায় করছি, অপকর্ম করছি, দুশ্চিন্তা, বাজে বিষয় নিয়ে চিন্তা করছি, তাহলে আমি নিজেকে বদলাবার কথা মেনে নিতাম। এটা আপনি বলছেনটা কি? তখন তাকে আরেকটু বুঝিয়ে বললাম, জগৎ বদলায় না, বদলাতে হয় শুধু নিজেকেই। আমি কষ্ট পাচ্ছি কেন? আমাকে সুখী করার প্রধান দায়িত্ব তো আমার, তারপরে তো অন্যদের। তো তাহলে আমাকে খুশি করার, সুখী করার, আনন্দে রাখার প্রধান দায়িত্বটা যদি আমি নিজেই অস্বীকার করি, সে রাস্তায় যদি আমি না হাঁটি, তাহলে আমি কি করে সুখী হব, কি করে খুশি হব, কিভাবে সেটা সম্ভব? প্রথম কথা, আমরা যে যত সমস্ত ঘটনা দেখছি, সমস্ত ঘটনা দেখা যাচ্ছে যে মনের সঙ্গে সংযুক্ত হচ্ছে বলেই সেই ঘটনাগুলো আমার কাছে এসে পৌঁছচ্ছে। কে কতক্ষণ ঘুমোবে, কে কখন উঠবে, কে কখন ঘুমিয়ে পড়বে, কে কিভাবে বসবে, কিভাবে খাবে, কিভাবে কথা বলবে, প্রত্যেকটি দিকে আমার সতর্ক দৃষ্টি।
কেমন করে হাঁটবে, চলবে, কেমন করে অন্যদের সঙ্গে ব্যবহার করবে, কেন এত কথা বলছে, এত কথার কি দরকার, কিভাবে কথা বলবে, সেটাও আমি লক্ষ্য করছি আমার এই মন দিয়ে। আচ্ছা, এটা কি করে হতে পারে? আমি যতক্ষণ না এই সত্যটা বুঝতে পারছি যে তারাও এক একটি আত্মা নেমে এসেছে, জীবাত্মা, তার নিজস্ব কর্মফল ভোগ করতে, ভোগ করতে বন্ধু, ভোগের মাধ্যমে তার কর্মফল ক্ষয় হবে। তাই ওই নির্দিষ্ট কর্মফল যাতে তার ভোগ হয়, তার সমস্ত গতিটা সেদিকেই যাবে, আপনি আটকাতে পারবেন না। আটকাতে গেলে যে শুভ সংস্কার তার মধ্যে অতি শৈশব থেকে ঢুকিয়ে দেওয়া দরকার ছিল, সেগুলো তো আপনি করেননি। তাই এখন এই বয়সে এসে আর সে পারবে না, তাহলে সে আমার কথা শুনবে না এবং ঝগড়া হবেই। তাহলে আমাকে কি করতে হবে? আমার মন ওই বিষয়গুলো থেকে তুলে নিতে হবে। আমি এগুলো দেখব না, আমি আমার মন অন্য জায়গায় সংযুক্ত করব। আমি আমার মন ঈশ্বরের পাদপদ্মে দেব। হ্যাঁ বন্ধু, এটা আপনি বলবেন তত্ত্ব কথা না, একটুও তত্ত্ব কথা নয়, এটাই বাস্তব কথা। আপনি মনে মনে সর্বক্ষণ তাঁর কথা চিন্তা করুন, তাঁর নাম স্মরণ করুন, তাঁর শুদ্ধ মন্ত্র জপ করুন। এতেই আপনার মন ওই সব সাংসারিক বিষয় থেকে, অন্যদের হাঁটা চলা, ওঠা বসা, খাওয়া, গল্প করা, কথা বলা, আলোচ্য বিষয় তাদের কি, সব কিছু থেকে আপনার মন সরে আসবে। মনকে এই জায়গায় এনে নিবদ্ধ যদি করতে পারেন, আপনার মনের মধ্যে আর ওই বিষয়গুলো তখন ঢুকবে না। বেশ, আচ্ছা চেষ্টা করব, একদিনেই তো হবে না, চেষ্টা করব। হ্যাঁ, চেষ্টা করুন। আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে সহসা কথা বলবেন না। যে কোনো বিষয়ের মধ্যেই আমরা বড় দ্রুত মাথা গলিয়ে দিই আর সঙ্গে সঙ্গে আমরা কথা বলতে আরম্ভ করি। আমার অপ্রিয় বিষয় হলেই আমার মাথা গরম হয়ে যায়, আমার প্রিয় বিষয় হলেই খুশিতে আমি উদ্বেল হয়ে উঠি, দুঃখেতেই আমি দ্রুত সাড়া দিই এবং এক গাদা কথা বলতে থাকি।
না বন্ধু, তা করলেও চলবে না। কথা কমিয়ে দিন। কথা যত বেশি করে না বলা যায় ততই ভালো। কথা দিয়ে কিচ্ছু হয় না, কথায় শুধু অশান্তি হয়। হ্যাঁ, অশান্তি হয়। তাই যত কম কথা আমরা বলবো ততই আমরা ভালো থাকবো, আমাদের আশপাশের মানুষরাও ভালো থাকবে। তাই আপনার চোখের সামনে অনেক কিছু ঘটছে দেখেও আপনাকে চুপ করে থাকতে হবে। মনে রাখবেন, আপনাকে খুশি রাখার প্রধান দায়িত্ব আপনারই। কলহ, তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে না পড়ার দায়িত্ব আপনারই। অতএব কথা প্রায় বন্ধ করে দিন। যত কম কথা বলবেন তত ভালো থাকবে সবাই, আপনিও আপনিও ভালো থাকবেন। এইভাবে যদি আমরা চলতে পারি এবং ওই আসল কাজটা থেকে যদি না সরে আসি, সর্বক্ষণ তাঁর চিন্তা করা, তাঁর নাম করা কিংবা তাঁর মন্ত্র মনে মনে জপ করে যাওয়া, এগুলো যদি আমরা করতে পারি, তখন কিন্তু অনেক কিছু থেকে একটা শান্তির জায়গাও ফিরে পাবেন। আর আর একটা ব্যাপার হচ্ছে, আমায় কেউ যত্ন করছে না, আদর করছে না, আমার লক্ষ্য রাখছে না, আমাকে এগিয়ে দিচ্ছে না ভালোভাবে, এইসবগুলো কিচ্ছু মনে রাখবেন না, মনে আনবেন না। দিল তো দিল, না দিল না দিল, পারলে নিজে নিয়ে নিন, এক গ্লাস জলই হোক আর এক বাটি মুড়িই হোক, যতটা পারবেন নেবেন, নইলে নেবেন না, ঠিক আছে, থাক না, ও পরে তো দেবে, দেখাই যাক। ওর জন্য অধীর হবেন না, মনের মধ্যে ক্ষোভও আনবেন না। এইভাবে যদি চলতে পারেন, নিজের আবেগকে সংযমন করতে পারেন, বাক সংযম আনতে পারেন এবং সর্বক্ষণ সাংসারিক বিষয় থেকে মন তুলে নিয়ে মা দুর্গা হোক, কালী হোক, মা তারা হোক, তাদের পাদপদ্মে স্থান দিতে পারেন, শ্রীহরি, শ্রীকৃষ্ণ, শ্রীরামের কথা যদি সর্বক্ষণ স্মরণ করতে পারেন, যিনি আপনার প্রিয়, তখন কিন্তু আপনি অনেক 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 অশান্তির হাত থেকে রক্ষা পাবেন। বন্ধু, আবার বলছি, জগৎ বদলায় না, জগৎ বদলায় না, বদলাতে হবে আমাদের নিজেদেরকে। এইভাবে তো যদি আমরা বদলাতে পারি, আমরা শান্তি পাব, আমরা আনন্দ পাব, আমরা আনন্দে থাকবো, আমরা খুশিতে থাকবো, আমরা ভালো থাকবো। গভীরভাবে চিন্তা করে দেখুন এর মধ্যে কোনো সারবত্তা আছে কিনা, নাকি শুধুই বাজে কথা বললাম। ভেবে দেখবেন। ভালো থাকুন সবাই। আপনাদের সুস্থতা এবং ভালো থাকা দুটোই আশা করি। সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।